আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে শিখাবো আমি সেন্সিটির বিষয়ে। সেন্সিটি বাড়িয়ে দিলে কি হয় এবং সেন্সিটি কমিয়ে দিলে কি হয়। তো গাইস, আমি ভিডিওটা বড় করব না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করা যাক। এখন আমি সেন্সিটি কমিয়ে দিয়ে খেলবো, খেলে দেখবো কি হয়। যে কমিয়ে দিলাম, দেখি কি হয়।
Nə qədər həsrətlə alışıb, şəkillərə baxıb qalmışam. Çox istəyirdim.
দেখতেই পারছেন গাইস কি হলো আমার সাথে। আমি এখন সেন্সিটি বাড়িয়ে খেলবো, দেখেন কি হয়। এই যে সেন্সিটি ফুল করে দিলাম আমি। দেখেন গাইস, সেন্সিটি বাড়ানোর পরে কি হয়।
İstəyirdik qovuşaq, vermədi fürsət gecələr. Gecələr, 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 qapqara zülmət gecələr. Axı nə qədər mən qalacam.
দেখলেনই তো গাইস কি হেডশট হইলো।
Gecələr, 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 qapqara.